আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমি ছোলার ডাল ডিম ভেজে রান্না করব। তো প্রথমে আমি ছোলার ডালগুলো একেবারে সুন্দর করে পানি দিয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এখন এই আধা ঘন্টা ভিজানোর পর এখন আমি প্রেশার কুকারে করব কি, হালকা করে সেদ্ধ করে নেব। এতে এই ডালটার ভিতরে আমি পানি দিয়ে দিলাম অল্প পরিমাণে, আর দিয়ে ঢাকনাটা ঢেকে এখন আমি ডালটাকে একটু সেদ্ধ করে নেব। তো এই যে আমার ডালটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। আর এই যে এখন আমি ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি। তো এই যে ডালটা একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর আস্তে আস্তে রয়েছে কিন্তু ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো এখন আমি ডালটা সুন্দর করে নামাই নিচ্ছি। এই যে বাটিতে একটা বাটিতে নামাই রেখে দিয়ে এই ফাঁকে আমি করতেছি কি, ডিমগুলো ঝাল পেঁয়াজ দিয়ে ভেজে নেবো। এর জন্য ঝাল পেঁয়াজগুলো সুন্দর করে মাখাই, তার ভিতরে ডিমগুলো একেবারে সুন্দর করে হাত দিয়ে মাখাই নিচ্ছি। আর এই যে তিনটা ডিম দিয়ে আমি ছোলার ডালটা রান্না করব। আর এইভাবে ছোলার ডাল ডিম ভেজে রান্না করলে খুবই মজা লাগে। তো এই যে ডিমগুলো আমি একেবারে কড়া কড়া করে ভাজবো না, হালকাভাবেই বাদামি কালার করে ভেজে নেব। তো এই যে আমার ডিম ভাজা হয়ে গেছে। তো এখন আমি কড়াইতে তেল দিয়ে তার ভিতর পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে দিলাম দুইটা তেজপাতা আর তিনটা গরম মশলা আর তিনটা গরম মশলা দারচিনি। তো এই যে দিয়ে এখন আমি মশলার বা পেঁয়াজটা ভালোভাবে করে একেবারে বাদামি কালার করে ভেজে তার ভিতরে আদা রসুন জিরা বাটা, ধনের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ, শুকনো জালের গুঁড়া। আর যেহেতু আমি শুকনো জালটে দিয়েই রান্না করবো এই ছোলার ডালটা, তো এই যে এখন আমি মশলাটা ভালোভাবে কষাই নিলাম। তো কষানো মশলাটা ভালোভাবে কষানো হলে তরকারিটা খেতে খুবই মজা লাগে। তো মশলাটা আমার কষানো হয়ে গেছে। আর এখন আমি এই ছোলার ডালের ভিতরে দুটো আলু দিছি। তো আলুগুলো আমি সুন্দর করে আগে একটু কষায় সেদ্ধ করে নেবো, যেহেতু আমি ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করছি, তো এর জন্য আমি আলুটা আগে একটু সুন্দর করে কষাই নিয়ে সেদ্ধ করে নিচ্ছি। তো এই যে আমার আলুটাও একেবারে সুন্দর কষানো হয়ে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। এর ভিতরে এখন এখন আমি সেদ্ধ করা ছোলার ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এই ছোলার ডালটা আর আলুটা আর একটু ভালোভাবে কষাই নেব। তো কষানো ঢাকনা দিয়ে ঢেকে দিছিলাম। আর এই যে একেবারে কষানো হয়ে গেছে। আর উপর দিয়ে আমি চারটা কাঁচা জাল দিয়ে দিছি। তো এই যে একেবারে ডালটা আমার ভালোভাবেই কষানো হয়ে গেছে আর অনেক সুন্দর একটা সেন্ট আসতেছে। আর আমি এইভাবে প্রায় ডিম ভেজে ছোলা ডাল দিয়ে রান্না করে খাই। তো এই যে আমি ঝোলে পানিটা দিয়ে দিলাম। তো আমি ঝোলে পানিটা গরম পানি করে রাখছিলাম, তো আমি ঝোলটা ঝোলে পানিটা আমি গরম পানি দিছি। তো এই যে দেখেন তরকারিটা বলক উঠে গেছে সুন্দর। আর এই কাঁচা জালটা উপর দিয়ে দেওয়ার কারণে তরকারির সেন্টটা অনেক সুন্দর আসতেছে। তো এই যে উপর দিয়ে এখন আমি ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিলাম। আর এই যে আমি একেবারে সুন্দর করে একটু ঝোলে পানিটা বেশি দিয়েছি, কারণ ডালের পানি ঝোলটা একেবারে ঘন হয়ে যায় শেষের দিকে। তো আমি এই যে এখন উপর দিয়ে দিয়ে দিলাম জিরা আর গরম মশলা গুঁড়ো করা। তো এই যে আমার তরকারির কালারটাও দেখেন মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে, আর খেতেও খুবই মজা। এই যে ডালটা একেবারে সেদ্ধও কিন্তু আবার আস্তে আস্তে আছে।